বাতাস উঠলে এখন কিসের পানিতে কাঁপন লাগে না? টাঙনের পানিতে কাঁপন লাগে না। শীতের টাঙনে কী ধরনের স্রোত বয়ে যায়? ধীর স্রোত। কোথায় বালি চিকমিক করে? পানির তলায়। কোনটি ভাটির দিকে মাথা রেখে এপাশ ওপাশ ফেরে? সবুজ গুল্ম। চতুর দু-একটা উজানে ছুটে গেলেও আবার কোথায় ফিরে আসে? ভাটিতে। সাঁকোর উপর দিয়ে চিনির কল যাওয়ার সময়ও কি কাঁপে না? পানির স্রোত। আজকাল শীতের শান্ত ভাব কোথায় সবসময় বিরাজমান থাকে? টাঙনের স্রোতে। রোদের দিকে পিঠ মেলে দিয়ে কে ঝিমোতে পারে? কপিলদাস। কে ট্রাক্টর ট্রায়ালের জন্য চালু করে রেখেছে? বিনোদ মিস্ত্রি। সকাল দুপুর রাত ধরে ক্রমাগত কিসের শব্দ বয়ে চলেছে? ট্রাক্টরের শব্দ। রাখাল তার বাঁশিতে কী সুর বাজিয়ে যাচ্ছে? বুনো সুর। চারদিকে নানা শব্দ থাকার পরও কে চুপচাপ থাকে? কপিলদাস। ছাগল ঢুকে সবজি ক্ষেত তছনছ করলে সোনামুখী কার সঙ্গে ঝগড়া বাঁধাবে? সিলভি। কপিল দাসের মতে সবকিছুই শেষ পর্যন্ত একটা জায়গায় গিয়ে কি হয়? মিলে যায়। কপিল দাসের মতে সংসারের অনেক ভিতর শান্ত, ধীর এবং নিরবচ্ছিন্ন একটা কি থাকে? স্রোত। কপিলদাস শীতের রোদে পিঠ দিয়ে আরামে ঝিমোতে পারে কেন? গা ছাড়া পরিতৃপ্ত ভাবের জন্য। কপিলদাস কখন তুমুল নাচ জুড়েছিল? পুষনা পরবে। কপিলদাস কোথায় ভারী সুখে বিচরণ করে? অতীত স্মৃতিতে। কপিলদাস খামারবাড়ি থেকে কাদেরকে ধান বিলিয়ে দিয়েছিলেন? কিষানদের। কপিলদাস কাকে টাঙনের পানিতে ধাক্কা মেরেছিলেন? মানুয়েল পাদ্রিকে। কোথায় পাদ্রি তলিয়ে গিয়েছিল? টাঙনের পানিতে। সাঁতরাতে সাঁতরাতে পাদ্রি কাকে শাসাচ্ছিল? কপিল দাসকে। কপিল দাসের নিশানা কেমন ছিল? নিখুঁত। কিশোর কপিল দাসের সার্বক্ষণিক সঙ্গী কে ছিল? কুকুর। কপিল দাসের কুকুরকে কে খেয়ে ফেলেছিল? বাঘ। কপিলদাস এক একদিন কার কাছে গল্প ফাঁদে? নিজের কাছে। কোন গল্পটা মাঝখান থেকে শুরু হয়ে যায়? মেলার। আধিয়ার জোদ্দারের মাঝখানে কি পড়ে গিয়েছিল?
সাঁওতাল বস্তি। কিসের উপর নাড়া চাপিয়ে দেওয়া হয়? আগুনের কুণ্ডলী। বিচার সভার কোন দৃশ্যটা কপিলদাসের স্মরণে আসে না? শেষ দৃশ্য। কোথায় দাঁড়িয়ে লোকজন বস্তির দিক নির্দেশ করেছিল? টাঙনের উঁচু পাড়ে। পরিষ্কার জামা কাপড় পরা লোকটা কে ছিল? ম্যানেজার। কপিলদাস কিসের ঘুঁটি আওয়াজ কান পেতে শোনে? গরুর পালের ঘরে ফেরা। আজকাল কে ফার্মের গরু চড়ায়? জয়হরির ছোট ছেলে। তোর কিছু ফর্ম থাকে না, কথাটি কার? সলিমুদ্দিন। কোথায় দাঁড়িয়ে কপিলদাস মাথা নাড়ায়? রাস্তায়। কে হঠাৎ ট্র্যাক্টরের ইঞ্জিন চালিয়ে দেয়? বিনোদ মিস্ত্রি। চাকা ঘুরতে ঘুরতে ট্রাক্টর মাঠ থেকে কোথায় পৌঁছালো? দীনেশ কিস্কুর বাড়ি। ট্র্যাক্টর চলাফেরার শেষ সীমানা কোথায়? বসত। কোন ব্যাপারটা আকস্মিক নয়? বস্তি উঠে যাওয়ার। কোথায় বিচার বসেছিল? ফার্মের অফিস ঘরে। প্রাচীনকালে আসা মানুষদের মোড়ল কে ছিল? শিবনাথ। শিবনাথ মোড়ল কি ছিল? গুণিন।